শালা কাম সারছে রে, সব শালা। চলে গেল, চলে গেল, 5 টাকা। চলে আসো, চলে আসো। শান্তিতে দুনিয়া শান্তি। চলে আসুন, চলে আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি পেট ক্লিয়ার করো। চলো, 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 চলে আসো। ওর তো জাম লাগে যাবে, চলে আসো। এই, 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 বাড়া, এই শালা কোটে যাচ্ছিস, বাড়া?
এই, সর, ও কামা যাবে।
বাড়া।
ওই সাইড দি, সাইড দি, তোর টাকা দে, সর, সর, সর।
টাকাটা দিয়েই ঢুক।
টাকা বার করতে সময় লাগবে, সর, চাল, সর।
সময় না, সময় না। শালা কাম সারছে রে, সর শালা। সর, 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 মোর এত সর। এ, মোর আবার কাস্টমার আসবে না, যা, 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 যা।
একেবারে গেছে রে। শালা, ও আছে দি, পেটটা ক্লিয়ার, হ্যাঁ, হ্যাঁ, ও কাম করলো।
মানে পেটের চাপ দিছে রে। এই শালা না গেল না, এখন থাম।
এই, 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 শালা, এই বা, এই। এই। মুইও দেখো কতক্ষণে বারাস তুই। শালা, টাকা না দিয়ে ঢুকলু, তোর আজ খবর আছে। তোর আজকে ফাইন 5 5 10 টাকা। শালা, বাড়ায় না কে রে? বাড়া আজকে। এতক্ষণ লাগে রে বাড়াতে? দিরে ভাই আমার, তুই টাকা না দিয়ে ঢুকছু, তুই বাড়া।
আহ, কি শান্তি পান।
এই, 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 থাম। এই, তুই না কয়ে টাকা না দিয়ে ঢুকেছিস কে?
কে তুই?
হ্যাঁ? এক শালা সোয়া সোয়া শালা।
কি টাকা ভাই?
ফাইন হয়েছে 10 টাকা।
কি রে?
ঢুকেছি, টাকা দিয়ে ঢুকেছি। তুই জানিস না টাকা দিয়ে ইউজ করা লাগে?
পাবলিক টয়লেট কি কেউ কি টাকা দেয়?
একটা শালা মারা দিমে গেলে। জানিস না টাকা দিয়ে ঢুকানো লাগে? টাকা দি, চালু করে 10 টাকা বার করে দি। তোর আজ খবর আছে।
আরে ভাই, মোর কাছে টাকা নাই ভাই, আমি কেবল। কি, মোর গাড়ি কোটে গেল?
এই, তোর গাড়ি।
থাম, থাম, মোর অটো গেল কোটে?
এই,
থাম, থাম, মোর অটো গেল কোটে? থাম।
এই, শালা। এই, থাম, অটো ফিরিয়া।
এই মোর গাড়ি।
শালা ভাই, তো 5 টাকার মামলা, মোর 1 লাখ টাকার মামলা। এই, শালা, এই
रुक, तेरे को बताते, तेरी माँ।
শালারে ঢুকা না বাড়াতে পেটটা মোটর দিল পুরো।
এই, থাম, থাম, থাম। এই গেল, গেল, গেল। তোর আর ঢুকি দেখে বা।
এই শালা বাড়া, এই এই কি দিবে বাড়া শালা, এই শালা আজকে মহা মুসিবত পড়ে গেল রে। কার মুখ দেখে সকালবেলা বাড়া তুই? আজকে তুইও বাড়া, তোর আজ খবর আছে, আয় বাড়া। এই ভাই বাড়া বাড়া ভাই, টাকা দিয়ে ঢুকেছি
না।
এই তুই টাকা দিয়ে ঢুকিস নি, তোর টাকা টয়লেটে ঢুকেছি কে? টাকা দি, 10 টাকা দি,
পেট ক্লিয়ার করে ঢুকিছু, টাকা কিসের?
10 টাকা দি, তোর ফাইন হয়েছে 5 টাকা বিল হয় সেটা 10 টাকা, তাহলে তোর টাকা দি।
হ্যাঁ, কিসের টাকা?
এই শালা,
এ এটা পাবলিক টয়লেট কুড়ে লেখা আছে দেখা।
শালা ভিন্ন করে টাকা দিয়ে মুই লেখা যাম হরে তা মুই এটা বসে নাই।
শালা ওটা না লেগে টাকা পাবো। আরে উঠে বিচার দিব দি যা, টাকা মুই দিমু না তো। আগবা গেলেও টাকা নাই। আরে সরকার বানিয়ে দিছে দেখে এটা সবাই হাগে, তুই কিসের টাকা তোলা? কে তুই? সর ভাগ।
শালা এক সোয়ান নিজের পকেটে শালা টাকা বাড়াচ্ছে না, আমি সরকার না গাইছি না ইয়ার। চার বাল কথা না কয় তাড়াতাড়ি 10 টাকা চল যা।
তাহলে এটা খারাপ, মুই আরেকবার হাগে বাড়াও।
আরে ভাই আইসে, এই থামো থামো, গাড়িটা সাইড করো। আরে ভাই আমি একটা মুসিবত পড়ে গেছি, এই এলা চাকরি করে নাকি কেউ?
কি
আমি ম্যানেজার পোস্টে চাকরি নিয়ে আমি এক হয়ে গেছি, এই এত দিক দিয়ে আমার ভালো লাগছে না,
ভালো লাগছে না? কি সুন্দর তো কদিন আগে বলেন জায়গা 200-400 টয়লেট দিলে পরে সেই ব্যবসা জমজমাট হবে, সেই ভালো হবে, সেই টাকা দুয়াতে চলে না হবে। হিসাব কি সুন্দর দিলা, খরচ মরচ করে আজ আসে এলাকা হলে শুনে হবে।
আরে ভাই সেই কথা না এখন, ওই পাড়া জাহাঙ্গীর টয়লেট করে কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা কামাই করছে, আমার কোনো খোঁজা না গা, যাই আসছে তাই বাকিতে চলে যাচ্ছে, ফাইজলামো বিষয় হয়ে যাচ্ছে কিন্তু এটা।
এলা তোর বুদ্ধি দিলা হবে না, এলা ভালো জনার বুদ্ধি না গেলেন তাহলে জিনিসগুলা হলো হবে, তুই না বুঝে এক করেছিস। এই যে এতগুলা বুদ্ধি দিলে এক করলো, এলা কি কাম হলো? কোনো বুদ্ধি হলো?
আরে এক শালা টয়লেটের ভিতর ঢুকিছে, এই শালা এই শুন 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 শুন, শালা একজন আছে টাকা পাস না রে, আদায় করা পারছ না মুই। শালা কি এক কাহিনী শুরু করে দিছে রে।
তা কি হলো?
আরে ভাই দেখছেন দেখছেন আপনার সামনে চোখের সামনে দৌড় দিয়ে পালালো, ধরাও পারলাম না।
আর এই তুমি কোনো ম্যানেজার চাকরি ভাই, আমাকে হলো এতগুলা টয়লেট বানিয়ে দেন, আমার সেই ভিআইপি জিনিস আছে, সেই পানি থেকে এক করবে করবে আসবে, তুমি 5টা টাকা তুমি তোলা পারছো না, তাহলে তোমার দ্বারা কি হবে? কি সুন্দর আমার বুদ্ধি দিলা ভাই, এত টাকা ইনভেস্ট করলে এত টাকা বাড়াবে, এলা তো সব জ্বলে গেল তোমার জন্য, আমার যত ভেজাল তোমার বুদ্ধি শুনে গেল, আর তুমি কিভাবে সামলাবে?
শালা আমার চাকরিটা গেল মনে হয় রে। আল্লাহ কি ভুল করে রাখেন রে, আমাকে চাকরিটা গেল। এই কি ভাই আমার ভাই কেউ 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 টাকা দেয় না। আল্লাহ এই চাকরির গোষ্ঠী মারো, আমি চাকরি করবো না আমি।